আমি পাগল হব মরে যাব টাইগার মুরগি দেখে, কালো সাদা টাইগার মুরগি হৃদয় কাঁপন তোলে, বলো না কে দিলে গো টাইগার মুরগি তোমার? কেন ইউটিউব দেখে পাইছি। আপনারা ইউটিউব দেখছেন, দেখে ঘরে বসে না থেকে অলসতা না করে আমার মতো টাইগার মুরগি পালন করুন। টাইগার মুরগি ভালোবাসার মায়ার বান্ধন কখনো ভোলা যাবে না। বলে না যে সব টুনু বলে না হৃদয়, টাইগার মুরগি এরকম একটা জিনিস। টাইগার মুরগি মানে আপনি একবার ইউটিউব দেখলেই বুঝতে পারবেন যে একটা জাদুর মায়া, ভালোবাসার মায়া। দেখেন আমি খাবার খাওয়াচ্ছি আর এই যে সব মুরগিগুলা চলে আসছে আমার কাছে। তো আপনারা টাইগার মুরগিটা করেন, টাইগার মুরগি লাভজনক। অন্য অন্য মুরগি আপনার 70 দিনে 1 কেজি ওজন হয়, আর টাইগার মুরগিটা 35 দিনে ওজন হয়। আর টাইগার মুরগি আপনার 3 মাস থেকে শুরু করে 3 বছর পর্যন্ত ডিম দেয়। মানে 100-র মধ্যে 80% প্রতিদিন ডিম পাবেন 3 বছর। ডিমটা মেশিনে বসাবেন, ডিমটা বাচ্চা বের করবেন, ছোট বাচ্চা বেচবেন, বড় বাচ্চা বেচবেন, মাঝারি, তাতে অনেক ভালো, খুব খুব ভালো।
আপা, তো আপনার এই যে এখানে টাইগার মুরগি দেখছি, এখানে কয়টা আছে টাইগার মুরগি?
আমার এখানে 2500 প্যারেন্টস আছে।
আচ্ছা, 2500 প্যারেন্টস থেকে আপনি প্রতিদিন ডিম পান কয়টা করে এখানে?
আমি প্রতিদিন ডিম পাই 2000 মানে 300 এরকম পার্সেন্ট আসে আর কি।
আচ্ছা, তো এই যে এখানে দেখছি এই মুরগ মুরগিগুলোর বয়স কতদিন?
আপনার এগুলো হচ্ছে যে 7 মাস বয়স।
মানে একটা একটা মুরগ মুরগির বয়স 7 মাস।
জি।
এখন ওয়েট কেমন আছে?
আপনার ওয়েট আছে মানে একটা মুরগি আছে আমার 17 কেজি, আর একটা আছে 12 কেজি, 13 কেজি, 6 কেজি, মানে সব রকমই আছে।
সর্বোচ্চ কত কেজি আছে একটা টাইগার মুরগি?
17 কেজি।
17 কেজি, তাহলে তো একটা ছাগলের সমান।
জি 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 জি
আচ্ছা আপা, তো আপনার এই যে টাইগার মুরগি দেখছি, আপনার এইখান থেকে আপনি প্রতিদিন বলছেন যে প্রায় 2000-এর ঊর্ধ্বে ডিম পান, তো এই ডিমগুলো কি বাচ্চা তৈরি করেন?
জি। হ্যাঁ, বাচ্চা তৈরি করে।
আচ্ছা, তো আপনার এই যে মুরগির খামারের বর্তমান রোগ বালাই কেমন দেখছেন টাইগার মুরগিতে?
না, আপনার রোগ বেলায় মানুষেরও তো মৃত্যু আছে আর অবলা জিনিস, কিন্তু আপনার হলো এটা হলো দেশি মুরগির মতো প্রতিরোধ ক্ষমতা বেশি। আপনার এটা দেশি মুরগিরই হাইব্রিড, যেরকম লাউ কদু যেরকম হাইব্রিড থাকে, এটা দেশি মুরগির হাইব্রিড।
তা অন্যান্য মানুষ যদি এই টাইগার মুরগির খামার করতে চায় তারা পারবে, এবং তাদের সম্পর্কে আপনার আসলে মন্তব্য বা বলার কি আছে সেটা একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ, আপনার হচ্ছে যে মা বোনেরা হয়তো অনেকে ভয় পায় যে হবি কি হবি না, কিন্তু হচ্ছে যে আল্লাহর রহমতে অবশ্যই হবি। কিসের জন্য এগুলো বন্ধ করে পালা যায়, আপনার খোলা মাঠেও পালা যায়, আপনার দেশি মুরগির মতো ইচ্ছা হলে ঝুড়িতে ডিম পাচ্ছে, আবার নিচে মানে পাচ্ছে, মানে এদের খুব স্বাধীনতা বা ভালো আর কি।
আচ্ছা আপা, তাহলে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার সাথে যোগাযোগ করতে হলে আপনার রাজশাহী বানেশ্বর ফতেপুর চকপাড়া মসজিদের কাছে আমার খামার।
আচ্ছা, আর আপনার সাথে যদি কেউ মোবাইলে কথা বলতে চায় তাহলে মোবাইলে কেউ যোগাযোগ করতে পারবে?
জি, আমাকে ডিস্টার্ব না করে যে বাচ্চা নিবেন তাই মানে ফোন দিবেন, আমি বাচ্চা দিব, তারপরে যথেষ্ট পরিমাণ হেল্প করার দরকার আমি করব, সমস্যা নেই।
আপা, তা বিরক্ত করা মানে কি? বিরক্ত মানে কি বুঝলাম না।
মানে এখন তো ফোনে কথা বলতে টাকা লাগে না, এমনি এমনি শুধু শুধু ফোন দেয়।
তাই
তে ফোন না দিয়ে আপনারা আপনার কাজের সময়টা মানে ব্যয় করেন।
ওই যে ভাবি চেহারা সুন্দর, এই জন্য সবাই ফোন দিয়ে কথা বলতে চায়।
না, ওইটাতে লাভ নাই। আমার হাজবেন্ড আছে, আমার হাজবেন্ড দেশের বাইরে গেছে। আমি চাই যে আমার হাজবেন্ড ওখানে 3 বছর যদি, মানে 3 বছর যদি থাকে, আমি এখানে যদি আয় করি, আমার হাজবেন্ড ওখানে 2 বছর থাকছে, তাহলে 2 বছর পর চলে আসছে, মানে এরকম আমার ধারণা
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে আপনি চাচ্ছেন যে নিজে উপার্জন করে কিছু করতে।
করতে।
আচ্ছা, তো আপনার থেকে তাহলে বাচ্চা নিতে পারবে এবং সকল ধরনের সহযোগিতা পাবে।
জি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপা আপনাকে।
দর্শক, বিশাল বড় বড় এই টাইগার মুরগি পালন করে ব্যাপক সফলতা পেয়েছেন রাজশাহী বানেশ্বর এলাকার ফতেপুর চকপাড়ার গৃহবধূ কল্পনা আক্তার। গত কয়েক পর্বে আমরা কল্পনার ভিডিও করেছি। কল্পনা বেশ ভালো সাফল্য পেয়েছে এবং তিনি একজন প্রবাসীর স্ত্রী হিসেবে সারা বাংলাদেশে এই মুরগির খামার করে আলোড়ন সৃষ্টি করেছে। জানা যায় কল্পনা আপার মাসিক ইনকাম প্রায় লাখ টাকার উপরে, অর্থাৎ 1 লাখ টাকার অধিক এখান থেকে ডিম উৎপাদন এবং বাচ্চা উৎপাদন করে তিনি বিক্রি করে বর্তমান সচ্ছলতা পেয়েছে তার সংসারে। বাংলাদেশের সকল জায়গার নারীরা এবং পুরুষরা বা যারা বেকার আছেন তারাও এই উদ্যোগ গ্রহণ করার জন্য কল্পনা আপার এই খামার থেকে আপনারা চাইলে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। অনুপ্রেরণা, উৎসাহিত এবং আগ্রহী বা পরামর্শ সকল কিছুই কিন্তু কল্পনা আপা দিয়ে সারা বাংলাদেশের সকল পুরুষের এবং নারীদের সহযোগিতা করবেন বলেও আশ্বাস দিয়েছে। তো যারা চাচ্ছেন যে মুরগির খামার তৈরি করবেন বা টাইগার মুরগির খামার শুরু করবেন, তারা অবশ্যই কল্পনা আপার থেকে যে কোনো পরামর্শ নিতে পারেন বা চাইলে তার খামারটি একবার হলেও দেখতে পারেন। রাজশাহী থেকে বানেশ্বর, বানেশ্বর ফতেপুর চকপাড়া মাত্র 15 টাকার ভ্যান ভাড়া দিয়েই আপনারা তার খামারটিও পরিদর্শন করতে পারবেন। কল্পনা আপা বাংলাদেশের একজন সফল নারী উদ্যোক্তা। এই ধরনের নারী উদ্যোক্তা আগামী দিনে আরও তৈরি হোক, এটা আমাদের প্রত্যাশা এবং আমরা চাই এভাবে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক ক্ষেত্র পরিবর্তন হোক, পাশাপাশি ব্যক্তিগত দিক থেকেও যেন সেই উদ্যোক্তাও সফলতা অর্জন করে, এই কামনা আমাদের তো থাকলোই।
কল্পনা আপা তার খামার থেকে বাচ্চা উৎপাদন করে সারা বাংলাদেশে পাঠাচ্ছে পরিবহন যোগে। আপনারা চাইলে এখান থেকে টাইগার মুরগির বাচ্চা বা ডিম সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আপনারা যারা স্বপ্ন দেখছেন যে মুরগির খামার শুরু করবেন বা তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য একটা তথ্যমূলক ভিডিও আজকের এই বার্তার মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই। আপনারা যদি টাইগার মুরগির খামার তৈরি করতে চান, কল্পনা আপার কাছে সকল সাইজের বাচ্চা পাওয়া যায়। 0 থেকে শুরু করে 1-2 মাস অর্থাৎ 30 থেকে 35 দিনের বাচ্চাও কিন্তু তার খামারে আলাদাভাবে যত্ন করে এবং সুন্দরভাবে পরিচর্যা করে তৈরি করা হয়। তো যারা চাচ্ছেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিবেন, তারা অবশ্যই কল্পনা আপার থেকে নিতে পারেন। আপনাদের আরও একটা কথা বলে দিই, অর্থের লেনদেনে আমাদের রহস্য ট্রাভেল কোনোভাবে দায়ী থাকবে না। অবশ্যই আপনার নিজ দায়িত্বে অর্থের লেনদেন করবেন। আরও বেশি ভালো হয় যদি আপনারা খামারে এসে দেখে শুনে বুঝে সুন্দরভাবে সশরীরে এই খামার পরিদর্শন করতে পারেন এবং জেনে শুনে ভ্যাকসিন কমপ্লিট এমন বাচ্চা সংগ্রহ করতে পারেন। এই জন্য অনুরোধ থাকবে, বাচ্চা নিতে চাইলে আপনারা খামারে আসেন। রাজশাহী বানেশ্বর ফতেপুর চকপাড়া বানেশ্বর বাজার থেকে আপনারা চাইলে মাত্র 15 টাকা ভ্যান ভাড়া দিয়েই এই কল্পনা আপার খামারে যাইতে পারবেন। রাজশাহী বানেশ্বর ফতেপুর চকপাড়া। এছাড়া আমাদের দর্শক কারা কারা বাচ্চা নেবেন চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন এবং আপনাদের অভিযোগ যদি কোনো থাকে বা যদি কোনো তথ্য পরামর্শের প্রয়োজন হয় তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনার উদ্যোক্তা হওয়ার স্বপ্ন থাকলে অবশ্যই কল্পনা আপার থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, সকলের সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।